আমার রাজ্যে এত বিশৃঙ্খলা।
আমার রাজ্যে এত বিসি কলা।
আরে বিশৃঙ্খলা না,
আরে বিসি কলা না,
আরে পাগল, এই রিহার্সালের মধ্যে বিশৃঙ্খলা নাই।
আরে পাগল, রিয়াক্সেলে বিসি কলা নাই।
মানিক, আগামীকাল মাঠে অনুষ্ঠান, যাত্রা কিন্তু স্টেজ শো হবে।
কও। স্টেজ হবো, আর বলবো না,
আজকে কোনো ভুল করা যাবে না। হ্যাঁ, আমি যে ফেলে যেভাবে কমু তুমি সেভাবে বলবা।
ঠিক আছে,
তুমি কিন্তু রাজার পাটে আছো, বুঝছো?
রাজা পাড়ে।
রাজার পাট, রাজা বুঝো তো ভাবটা অন্যরকম।
আচ্ছা একবারে, হ্যাঁ ঠিক আছে, অ্যাকশন অ্যাকশন রেডি।
হ্যাঁ, তাহলে ভোকালটা সেভাবে দিবা। তাহলে অ্যাকশন। হ্যাঁ, রেডি? বলো। আমার রাজ্যে এত বিশৃঙ্খলা।
আমার রাজ্যে এত বিসি কলা।
আরে বিশৃঙ্খলা না,
আরে বিসি কলা না,
আরে পাগল, এই রিহার্সালের মধ্যে বিশৃঙ্খলা নাই।
আরে পাগল, রিয়াক্সেলে বিসি কলা নাই।
আরে সেটা না, বইয়ের মধ্যে তো সেটা নাই।
আরে সেটা না, বইয়ের মধ্যে তো সেটা নাই।
আমি তোমাকে বললাম ভুল করা যাবে না আজকে।
আমি তোমাকে বললাম ভুল করা যাবে না।
আরে মানে থামো তুমি,
আরে মানিক থামো তুমি,
তুমি কি বুঝতেছো ব্যাপারটা?
তুমি কি বুঝতেছো ব্যাপারটা?
আমি বই মাস্টার, আমি বই মাস্টার।
আমি আমি বই মাস্টার।
না না, আমি বলছি আমি বই মাস্টার।
আরে না না, আমি বলছি আমি বই মাস্টার।
ওরে পাগলা, এটা তো নাটকের ডায়লগ না।
ওরে পাগলা, এটা তো নাটকের ডায়লগ না।
মানিক তুমি থামো।
মানিক তুমি থামো।
এই এটা কি অভিনেতা?
হেই, এটা কি কোনো অভিনেতা?
হ্যাঁ থাম তুই, হ্যাঁ তুই বোঝোস তুই।
এই থাম তুই,
আমি তো কি কই, আমি তো বললাম যে এটা এটা অভিনয় না। আর তুই
তুই বোঝোস আমি বললাম এটা অভিনয় না।
মানিক, আমার কিন্তু রাগ উঠতেছে কিন্তু,
মানিক আমার কিন্তু রাগ উঠতেছে মানিক,
আমি জীবনে এরকম দেখি নাই।
আমি জীবনে এরকম দেখি নাই।
এই তুই অভিনয় করছ না,
হেই তুই অভিনয় বোঝোস না।
আর সর যা, তোকে হবে না, যা সর, তোকে দিয়ে অভিনয় হবো না, তুই সর যা, আমি অন্য লোক নিতেছি, ঠিক আছে? এ মামুন, এ তুই ওকে দেখ কাজ দেখলি তো, রেসেলটা দেখলি তো? হ্যাঁ, তুই তো পুরো সেট জানোস কেমন কি।
হ্যাঁ দেখছি
তাহলে আমি যা ধর্ম, তুই কালকে রাজা পাটা তুই গেলে নেবি, ঠিক আছে? ওকে অ্যাকশন।
ইনশাল্লাহ।
হ্যাঁ বল। মাথা কিন্তু গরম করে দিচ্ছে মানিক, এক মানে ভাবছিলাম ভালো করবো, কালকে অভিনয়, আজকে দেখ কি করলো কাজটা।
আচ্ছা ধরেন দিয়ে আমি পারি নাকি।
আচ্ছা ঠিক আছে, ওকে। আমার রাজ্যে এত বিশৃঙ্খলা,
আমার রাজ্যে এত বিশৃঙ্খলা,
কি করে চলবো আমি?
কি করে চলবো আমি?
না না না,
না না না,
এটা সহ্য করা যায় না।
এটা সহ্য করা যায় না।
সেনাপতি কোথায় তুমি?
সেনাপতি কোথায় তুমি?
তুমি থাকতে আমার রাজ্যে এত বিশৃঙ্খলা,
তুমি থাকতে আমার রাজ্যে এত বিশৃঙ্খলা,
এ তো বরদাস্ত করা যায় না।
এ তো বরদাস্ত করা যায় না।
প্রয়োজনে তোমাকে চাকরি থেকে অব্যাহতি দেব,
প্রয়োজনে আমাকে চাকরি থেকে আমি অব্যাহতি দেব,
তারপরে আমি চাই না
তারপরে আমি চাই না
আমার রাজ্যে কোনো বিশৃঙ্খলা হোক।
আমার রাজ্যে কোনো বিশৃঙ্খলা হোক।
গুড, সাবাস সাবাস। আমি আজকে পুলকিত, আমি বড় টেনশনে ছিলাম। হ্যাঁ, তো কালকে কিভাবে আমি যাত্রাটা স্টেজে করব?
তো তো হয়েছে না?
অবশ্যই, মানে তোরা মানে পুরো অভিনেতাই না। আমি বারবার বললাম আমি যা বলবো তুই তাই বলবি, তার মানে এই নয় যে আমি ভুল করলে সেটা তুই ভুল করবি, তাই না?
না, তা তো অবশ্যই।
আচ্ছা, আর একটা বিষয়, ওই যে রোমান্টিক সিনটা মনে আছে? হুম, আচ্ছা, এখন ওটা একটু ধরা যাক, ওটা কিন্তু মূল পয়েন্ট।
হ্যাঁ, একটু একটু মনে আছে।
হ্যাঁ, ওটা কিন্তু মূল পয়েন্ট। তুমি ধরো রানী।
রানী।